ম্যাচ জয়ের পর লাইন ধরে মাঠ থেকে বের হচ্ছেন বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা। উদ্দেশ্য প্রতিপক্ষ ক্রিকেটারদের সঙ্গে হাত মেলানো, কিন্তু সেদিকে যেন নজরই নেই কারো, বরং মাঠের অন্য পাশে তাকিয়ে কোনো একজনকে ডাকছেন ক্রিকেটাররা। কিছুক্ষণ পরেই দেখা গেল এমন করার কারণ। মাঠে ঢুকে পড়েছেন এক খুদে ভক্ত। পেছনে সুপারম্যানের মতো করে বাঁধা বাংলাদেশের জাতীয় পতাকা। বুঝাই যাচ্ছে বাবা মায়ের সঙ্গে দেখতে এসেছেন বাংলাদেশের খেলা, আর সুযোগ পেয়েই ঢুকে পড়েছেন মাঠে। শুধু ঢুকেই ক্ষান্ত হননি, এসেছেন সরাসরি ক্রিকেটারদের কাছেও। আর তাকে ঘিরেই প্রতিযোগিতায় মাতলেন সাইফ হাসান, জিসান আলমরা। কে নেবেন কোলে, সেই প্রতিযোগিতায় জয়ী হয়ে jishan alam তাকে নিয়েই হাত মেলান প্রতিপক্ষ ক্রিকেটারদের সঙ্গে। কোলে তুলে নেন নাইম হাসানও, আর নিয়ে সরাসরি চলে যান ড্রেসিং রুমের দিকে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কিছুক্ষণ আগেই শেষ হয়েছে ম্যাচ, আর স্বাগতিক নর্দার্ন টেরিটরির বিপক্ষে বাংলাদেশ এ দল পেয়েছে 22 রানের স্বস্তির এক জয়। তাই বেশ ফুরফুরে মেজাজেই ছিলেন ক্রিকেটার, কোচিং স্টাফ এবং দলের অন্যান্য সদস্যরা। দেখা গেল খুদে সেই সুপারম্যান ভক্তের সঙ্গে কথা বলছেন জাতীয় দলের নির্বাচক আব্দুর রাজ্জাক। তার জন্য ভেতর থেকে নিয়ে আসতে গেলেন কিছু একটা। পরক্ষণেই দেখা গেল হাতে চকলেট নিয়ে এসে দিলেন সারপ্রাইজ। সেই খুদে ভক্ত পেল ম্যাচ বলো, আর তা নিয়েই খেলায় মাতলেন মূল মাঠে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মতো নয় অস্ট্রেলিয়ার স্টেডিয়ামগুলো, সেখানে চাইলেই দর্শকরা ঢুকে পড়তে পারেন মাঠে, খেলতে পারেন নিজেদের মতো করে। দেখা গেল সেই ব্যাপারটিই। প্রবাসী বাংলাদেশি সেই ভক্তকে নিয়ে যেমন আগ্রহ ক্রিকেটারদের, তেমনি বাংলাদেশের ম্যাচের পর ক্রিকেটারদের নিয়ে যেন প্রবাসীদের আগ্রহটা আরও কয়েক গুণ বেশি। ম্যাচের পর দেখা গেল বাংলাদেশের ড্রেসিং রুমের সামনে দাঁড়িয়ে ভক্তরা অপেক্ষা করছেন ক্রিকেটারদের জন্য। nurul hasan sohan এসে মেটালেন অপেক্ষমান সেই ভক্তদের ছবির আবদার। পাশাপাশি জানালেন দল হিসেবে সবাই ভালো খেলেছে, তাই জয় এসেছে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে।
না, অবভিয়াসলি একটা ইম্পর্টেন্ট ম্যাচ ছিল আমাদের জন্য এবং আমার কাছে মনে হয় যে টিম হিসেবে ভালো খেলেছে সবাই। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ভালো একটা টিম এফোর্ট ছিল। না, অবভিয়াসলি দেখেন, সবসময় টিমের জন্য উইনিং কন্ট্রিবিউশন করতে চাই। আমার ইনিংসটা কাজে লেগেছে টিমের জন্য, এটা আলহামদুলিল্লাহ। বাট আমার কাছে মনে হয় যে ওভারঅল সবাই সবার জায়গা থেকে টিমের জন্য যতটুকু করার দরকার ছিল ওই চেষ্টাটাই করেছে। শুধু আমার ইনিংস না, আপনি দেখবেন 3-4 জন যারা উপরে ছিল, জিসান বা নাইম ভালো খেলেছে, শেষে হচ্ছে ইয়াসির ভালো করেছে, আফিফ মাঝখানে ভালো করেছে। তো আমার কাছে মনে হয় যে ওভারঅল টিম এফোর্ট ছিল।
এবারের top end t20 টুর্নামেন্টে এখন অবধি 4টি ম্যাচ খেলেছে সোহানের নেতৃত্বাধীন বাংলাদেশ এ দল। আর সেই 4 ম্যাচের দুটিতে জিতে এখনও সেমির দৌড়ে টিকে আছেন টাইগাররা। বাকি দুই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই জিসান, নাইম, আফিফদের সামনে। Adib Ashraf, Cricfrenzy.